আমরা এক মুহূর্তে দাঁড়িয়ে আছি ধলাই বিধানসভা এলাকার নতুন বাজারে। আপনারা জানেন যে ধলাই বিধানসভার উপনির্বাচন অনুষ্ঠিত হবে। তো এখানে ধলাই নতুন বাজারে আমরা এসেছি। এই নতুন বাজার মূলত গত কয়েকটি নির্বাচন থেকে যদি আমরা দেখি তাহলে এখানে বিজেপি সবচেয়ে বেশি প্রভাবশালী দল হিসাবে এখানে ছিল গত কয়েকটা নির্বাচন। এমনকি যখন কট্টর যখন কংগ্রেস জমানা ছিল সেই সময় আমরা দেখেছি নতুন বাজার নরসিংপুর এলাকায় বিজেপি একটা ভালো ভোট পেয়েছে এবং প্রায় প্রতিটি নির্বাচনে এটা একটা বিজেপি স্ট্রং হোল্ড বলা যেতে পারে এই এলাকাটাকে, নরসিংপুর, নতুন বাজার, এই যে এই যে বিস্তীর্ণ এলাকাটাকে। তো এখানে আমরা নতুন বাজার এসেছি, এখানে আমরা একটু ভোটের ভোটের যে হাওয়াটা আমরা একটু বোঝার চেষ্টা করব কিভাবে ভোটের হাওয়াটা কোন দিকে যাচ্ছে, কারণ এবারের এবার নির্বাচনটা একটু অন্যরকম হচ্ছে। যদিও এটা বিজেপি স্ট্রং হোল্ড, কিন্তু এবারের নির্বাচন বিজেপির প্রার্থী বাছাইয়ের উপর অনেক কিছু নির্ভর করছে। কারণ কংগ্রেসের যে যাকে সম্ভাব্য প্রার্থী হিসেবে তুলে ধরা হচ্ছে তার যে ব্যক্তিগত ইমেজ এবং সেখানে বিজেপির বিজেপি শুধুমাত্র দলীয় আনুগত্য বা দলীয় প্রতীক চিহ্নে যে বিজেপি বাজিমাত করতে পারবে এমন কিন্তু নয়। যাই হোক, আমরা এখানে কিছু আমরা এখানে দেখছি কিছু লোককে পেয়েছি আমরা যারা এই এলাকার নাগরিক। দাদা, আপনার নামটা কি?
সুমন পাল। সুমন পাল।
আচ্ছা, নির্বাচনের যে হাওয়াটা হাওয়াটা আপনারা কি বুঝছেন?
নির্বাচনে এবারে উপনির্বাচন, ধলাইয়ের উপনির্বাচনে আমরা মনে করছি বিজেপির টিকিট অমিয়কান্তি দাসকে দিলে ভালো হবে।
মানে আপনার মানে আপনাদের কি ধারণা যে অমিয়কান্তি দাসকে টিকিট দিলে বিজেপি এখানে জিততে পারবে?
হ্যাঁ, জিততে পারবে।
কিন্তু প্রচলিত যে কথাটা আছে যে এটা বিজেপির একটা স্ট্রং হোল্ড, তো অমিয়কান্তি দাসের যে নামটা আপনারা এখানে বলছেন এর পেছনে কারণটা কি?
উনি আমাদের জন্য অনেক কাজ করেছেন, সংগঠনের জন্য অনেক কাজ করেছেন, তাই আমরা ওনার নাম বলছি।
আচ্ছা, এখানে আরেকজন দাদা আছেন। দাদা, আপনার নামটা?
আমার নাম মিঠু দে।
আচ্ছা, কি কি ভাবছেন আপনি, কি হতে পারে এবার ধলাই?
বিজেপি।
বিজেপি বিজেপির টিকিট কে পাবেন বলে আপনি আশা করছেন? মানে আপনার একটা ব্যক্তিগত ধারণাটা কি? এটা কথা নয় যে আপনি বললে কেউ পেয়ে যাবেন টিকিট।
এটা জানা না, এটা জানা নাই, এটা তো বলে না।
আপনি চাইছেন যে বিজেপির যে কেউ পান, আপনার সেখানে সমর্থন থাকবে। তো দর্শকরা, তো আমরা এখানে আবার আসছি আপনার কাছে। তো নরসিংপুরে, নরসিংপুর বা নতুনবাজার এলাকায় এটা বিজেপির একটা গড় হিসাবে পরিচিত। তো সেখানে আপনারা একটু আগে বললেন যে অমিয়কান্তি দাসকে আপনারা চাইছেন এবং চার পেছনে তিনি সবসময় যোগাযোগ রাখেন বা এই ধরনের কথা। তো আপনারা কি আপনারা কি মনে করেন যে তিনি টিকিট পাবেন?
আমরা তো মনে করি উনিই পাবেন।
অনেক ধন্যবাদ দর্শকরা। তো আমরা এখানে আরেকজনকে পেয়েছি।
আহ, দাদা, আপনি কি ভাবছেন ধলাইয়ের হাওয়াটা কিরকম বুঝছেন?
हमें भी वही लगता है, ओमियो कांति दास को देने से ठीक होगा।
आप भी आप भी सोच रहे हैं कि অমিয়কান্তি দাস?
हाँ जी हाँ, ये हम भी चाहते हैं।
তো এখানে দেখা যাচ্ছে কি যে এই তো- আহ, এই বাজারের যে বিভিন্ন লোকের সঙ্গে কথা বলে দেখা গেল ওরা অনেকেই অমিয়কান্তি দাসকে চাইছেন। তো সেটা আহ, এসব রাজনীতির ক্ষেত্রে এসব হয়, আম, টিকিটের ব্যাপারে অনেক সমর্থকরা থাকেন তারা। আহ, এখানে আমরা একজন বিজেপির কর্মকর্তাকে পেয়েছি স্থানীয়, জানি না তিনি এই বিষয়ে মুখ খুলবেন কিনা। আহ, তো আপনার দ্বারা আপনি হাওয়াটা কি বুঝছেন?
হাওয়া তো বিজেপির দিকে যাচ্ছে, অমিয়কান্তি দাসের দিকে যাচ্ছে।
মানে আপনারও ধারণা অমিয়কান্তি দাসের দিকে যাচ্ছে, মানে বিজেপির টিকিট পাওয়ার ব্যাপারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দর্শকরা, এই যে নতুন বাজারে আমরা এ- একটা একটু মানে হাওয়া কোন দিকে, মাহল কেসে হয় একটু আপনাদেরকে বোঝালাম। এখানে বিজেপির হাওয়া, বিজেপির মধ্যে আমরা দেখছি এখানে অমিয়কান্তি দাসের দিকে সমর্থনটা যেন একটু মানুষের আহ, একটু সবাই এই এলাকার সমর্থনটা একটু যেন বেশি বোঝা যাচ্ছে। আমরা আগামীতে আর একটা জায়গায় যাচ্ছি, সেখানে দেখি লোকজন কি বলছে। দর্শকরা, এই মুহূর্তে আমরা এসেছি পালংঘাটের সামনে। কি নাম দাদা গ্রামটা? রুকনি পার্ট টু বারোডোলো গ্রামে আমরা এসেছি। তো আমরা আপনার আগে আমরা আহ, আজকে যে আমরা সফরটা করছি, আমরা দেখে যাচ্ছি এক একটা জায়গার যে ধলাই নির্বাচন কেন্দ্রের যে বর্তমান যে চিত্রটা কি দাঁড়াচ্ছে। এবং তো আজকে আমরা এই গ্রামে একটা বাড়িতে বাড়ি এখানে এসেছি, এখানে কিছু মানুষ আহ, আশেপাশের লোক এখানে আহ, জমা হয়েছেন এবং তাদের কাছ থেকে আমরা জানতে চাইবো। এবং আপনারা জানেন যে ধলাই যে নির্বাচন, উপনির্বাচন এবার হতে যাচ্ছে, এটা অত্যন্ত লড়াইটা এবার চিত্তাকর্ষক হচ্ছে। মূল লড়াইটা হচ্ছে কংগ্রেস এবং বিজেপির মধ্যে। এবং আহ, তো আজকে আমরা এই গ্রামটাতে এসেছি, এটা পালংঘাট থেকে বেশি দূর নয় গ্রামটা। এবং এখানে আমরা মোটামুটি জানতে চাইবো যে এখানের যে গ্রামের যে নির্বাচনী আবহাওয়াটা কিরকম। তো আমরা প্রথমে আসছি দাদার কাছে। দাদা, আপনার নামটা কি?
আমার নাম সুধাংশু চন্দ্র দাস।
সুধাংশু বাবু, আচ্ছা আপনি একটু আমাদেরকে বলবেন যে আহ, এই যে ধলাই যে নির্বাচনটা আসছে, এই নির্বাচনে আপনারা আম, নির্বাচনের হাওয়াটা কিরকম বুঝলেন?
না, নির্বাচনের হাওয়াটা তো ভালোই, মানে আমরা তো ভারতীয় জনতা পার্টি করি। তাছাড়া আমি তো এই ভারতীয় জনতা পার্টির পালংঘাট জিপিতে আমরা একশো একষট্টি নম্বর বুথের বুথ প্রেসিডেন্টের দায়িত্বে আছি আমি, আর অনেক দিন থেকে পালন করে যাচ্ছি। আর বিশেষত আমাদের যে নির্বাচনে আমাদের দলেতে কিছু যে ক্যান্ডিডেট নিয়ে কিছু আহ, কথাবার্তা হইতেছে, যে ওই- ওই কথাটা তো আমরা বিশেষ করে আমরা ভোটার্স বা আমরা কর্মী হিসাবে দলের ভারতীয় জনতা পার্টির আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সংগঠনের ঊর্ধ্বতন কর্তৃ- কর্তৃপক্ষের কাছে আমরা বিনম্র আবেদন রাখলাম ওইটাই, বিশেষ করিয়া যে অমিয়কান্তি দাস, নিহারঞ্জন দাস আরো বিভিন্ন জন আছেন, তার থেকে আমরা খুবই আমরা মনে করি যে আমরা অমিয়কান্তি দাস আহ, আহ, প্রার্থী হিসাবে চাচ্ছি।
মানে আপনার অমিয়কান্তি দাসকে প্রার্থী হিসেবে চাইছেন। আমি আপনার কাছে একটু পরে আবার আসছি। আহ, দাদা, আপনার নামটা?
অমূল্য দাস।
আচ্ছা, অমূল্য বাবু, উম, খাওয়া কিতা বুঝলে এবার ধলাই?
তাহলে ওটা বড় ভালো।
আচ্ছা আচ্ছা, তো বিজেপি তো হাওয়া, আচ্ছা কে জিতবো বলে মনে হয় আপনার?
আপনার জিতে বিজেপি জিতবে।
আচ্ছা, বিজেপির প্রার্থী কি হইতে পারে এবার আপনার যে ধারণা কিটা?
অমিয়কান্ত দাস।
মানে আপনারা অমিয়কান্তি দাস।
হুম হুম।
দিদি আপনার নামটা?
ডলি দাস।
আপনারা কিতা মনে করুন মানে এবারের ইলেকশনটা কিরকম মনে হল?
না, ভালোই আর।
আচ্ছা, আপনারা কিতা আপনারা কোন দলে ভোট দিন?
আমরা বিজেপি দল।
বিজেপি। এবার বিজেপির প্রার্থী কি হইব বলে আপনারা মনে কররা?
ভালোই।
বিজেপির প্রার্থী কি হইব, মানে ক্যান্ডিডেট কি হইব?
ভোট
ভোট খেয়ে দাঁড়াইবা অমিয়কান্তি আপনার ইচ্ছা।
অমিয়কান্তি।
আচ্ছা, আপনারা কিতা মনে কররা?
ভালো।
তো আপনারা আচ্ছা, আপনারা কিতা আপনারা কিসের জন্য বিজেপিকে ভোট দেবেন? কিতার লাগে বিজেপি কিতা করছে আপনারা?
বিজেপি বহুত আমরা সাহায্য, গরিব মানুষ সাহায্য সাহায্য করছে, বিশেষ করে আমরা দরিদ্র যে মহিলা তারা যে অরুণোদয় পাইয়া কত আমরা সুবিধা ভোগ করি। আর না হয়েছে।
প্রধানমন্ত্রী আবাস পাইছেন? আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
অঞ্জুরানী দাস।
আচ্ছা, এবার আমি আবার আপনার কাছে আসছি। এই যে ওরা বলছেন যে এই কি কি পেয়েছেন বিজেপির কাছ থেকে, তো এই জন্য কি বিজেপি ভোট পাবে? তো আপনারা অমিয়কান্তি দাসকে কেন বলছেন?
অর্থাৎ না, অমিয়কান্তি দাসে বলছে এই জন্য বলছি, মানে এই অমিয়কান্তি দাস দলের লাগিয়া আজকে একানব্বই ইংরেজির থেকে আমরা যতটা আমরা দৃষ্টিগোচরে আছে, একানব্বই ইংরেজির থেকে দলের বিভিন্ন দায়িত্বে নিয়ে বা দলের অগ্রগতির কারণে তার অনেক ভূমিকা আছে অমিয়দার, যার কারণে অমিয়দা টিকিটটা পাওয়ার অ্যাকচুয়ালি দাবিদার বা তার অধিকার আছে মনে করি, বা এটা তার একটা আবদারও আছে দলের কাছে, এটাও আমরা মনে করি। আর আমরা সব কর্মী হিসাবে এটাও আমরা বিশেষ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাইলাম, কারণ এহেন যে সক্রিয় কর্মী অমিয়দা।
দর্শকরা, আমরা এই যে যত সময় আমরা এত সময় যে আমরা নির্বাচনী সমীক্ষাটা আমরা করে যাচ্ছি এখানে, এবং আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিজেপির যে সমর্থক বা ভোটাররা আছেন তাদের মধ্যে অমিয়কান্তি দাসের দিকে একটা আমরা দেখছি অনেকে চাইছেন, বিশেষ করে এইসব এলাকায় নতুন বাজার, নরসিংপুর, পালংঘাট এইসব এলাকায়। তো এটা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। আমরা আরো বিজেপি সমর্থকদের কাছে যাব। তো এর আগে মহিলাদের একটু জিজ্ঞেস করে নিই, দিদি আপনারা কি অমিয় দাসকে চিনেন?
চিনি।
চিনেন? কিরকম? আপনার বাড়িতে আসলে মানে আপনার যোগাযোগ আছে?
না, মিটিং।
মিটিং আছে। তো দেখা গেল এই যে মহিলাদের সঙ্গেও ওনার একটা যোগসাজশ রয়েছে। তো বিজেপির জানেন আপনার প্রার্থী হিসাবে আছেন নিহারঞ্জন দাস এবং অমিয়কান্তি দাসের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতাটা হচ্ছে, এবং আমরা এখানে বোঝার চেষ্টা করছি যে জন বিজেপির যে কর্মী মহলে কর্মী মহলে কার প্রভাবটা কিছুটা বেশি, এটা আমরা একটু বোঝার চেষ্টা করছি যে জিরো জিরো গ্রাউন্ড যে রিপোর্টিং আমরা করছি এবার এখানে নেমে আমরা এটা বোঝার চেষ্টা করছি। তো আপনি এখন আপনাকে একটা প্রশ্ন আমি করছি, যেহেতু আপনি এখানকে বিজেপি একজন কর্মকর্তা বলছেন, তো বিজেপি দলের দেখা গেছে যে বিজেপি দলের যে মন্ডলগুলো আছে, মন্ডল কার সমর্থনে আছে আপনি?
মন্ডলের সমর্থন তো এখনো আমরা মানে নির্দিষ্টভাবে পাই নাই, কারণ মন্ডলের তার একটা চিন্তাধারা আছে। আমরা যারা যারা বুথে দায়িত্বে আমরা আছি তারা তো মানে লাস্টে একটা রিপোর্ট দিব তারা ডিস্ট্রিক্টে, তো এটা ঠিক আমরা কইতে পারি আর না, কারণ মন্ডলে কি সিদ্ধান্ত নিব না নিব, তবে এটার পক্ষে আমরা নাই।
আচ্ছা, বিজেপি গত পরিমল শুক্লবৈদ্য যে এই জায়গার বিধায়ক ছিলেন দীর্ঘ বছর, আপনার পরিমল শুক্লবৈদ্যের সমর্থক পরিমল শুক্লবৈদ্য কি কিভাবে কাজ টাজ করেছেন, আপনারা কিভাবে এই বিষয়টা?
ভালো কাজ করেছে, ভালো কাজ করেছে।
ভালো কাজ করেছেন। তো পরিমল শুক্লবৈদ্যের জায়গায় কি অমিয়কান্তি দাসকে মানাবে?
হুম, বানাবো।
আচ্ছা, আপনি এখন একটু আমাদেরকে বলবেন যে আপনারা কেন অমিয়কান্তি দাসকে চাইছেন? শুধুমাত্র কি মানে আপনাদের এলাকার লোক বলে না অন্য কোনো কারণ?
কাজকর্ম লাগে খুব ভালো।
কাজকর্মের জন্য ভালো হবে। দর্শকরা এখানে একটু আগে দেখেছি অনেক মহিলারা এসেছেন এবং এই এইসব মহিলারা বলছেন যে তারা বিজেপি আমলে অনেকগুলো সুবিধা তারা পেয়েছেন। আপনারা দিদি, আপনারা বিজেপি আমলে কি কি সুবিধা পেয়েছেন?
তো ইন্দিরা আবাসের দেয়, অরুণোদয়, হ্যাঁ, আর অরুণোদয়, হ্যাঁ,
প্রধানমন্ত্রী আবাস, ঠিক আছে, প্রধানমন্ত্রী আবাস, অরুণোদয় এসব পেয়েছেন এবং রাস্তাঘাটের উন্নতি হয়েছে।
শৌচালয়, হ্যাঁ।
দর্শকরা, এখানে এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে এবারের যে নির্বাচনটা এখানে হচ্ছে, এটা উন্নয়নের প্রশ্নে কিন্তু কারো কোনো ক্ষোভ নেই। এখানে দেখলাম বিজেপি কর্মীরা ভাবছেন তারা জিতবেনই, এখন শুধু প্রার্থী কে হবেন সেটা নিয়ে তাদের মধ্যে একটা বিতর্ক চলছে। অনেকে চাইছে, বেশিরভাগই এদিকে বেশিরভাগই চাইছেন অমিয়কান্তি দাসকে। তো এখানে আরেকটা বিষয় আমরা যেটা লক্ষণীয় যে আচ্ছা, এই যে নির্বাচনটা আসছে, এই নির্বাচনে এই নির্বাচনে ধরুন পুজোর পরে নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারে, তো অমিয়কান্তি দাস যদি কোনো কারণে টিকিট না পান তো তাহলে কি আপনারা বিজেপিকে সমর্থন করবেন না?
একশো বার করব, দলে যেটা নির্ধারণ করব, আমরা তো দলের কর্মী হিসাবে আমরা দলকে দলের ঊর্ধ্বে নাই তো।
কিন্তু আপনাদের ব্যক্তিগত কিন্তু আপনাদের ব্যক্তিগত পছন্দ অমিয়কান্তি দাস।
হ্যাঁ, ওইটাই ওইটাই।
তো এই কর্মীরা, এই যে বিজেপি কর্মীরা যারা আছেন এবং যারা সাধারণ নাগরিক এখানে কিছু এসেছেন, তারা সবাই বলছেন যে তারা অমিয়কান্তি দাস টিকিট পেলে খুব ভালো, না পেলেও তারা বিজেপির হয়ে কাজ করবেন। তো তো আচ্ছা, এখানে বিরোধী দল বলতে এটা আপনাকে প্রশ্ন আমি করবো না, কারণ আপনি যেহেতু বিজেপির কর্মকর্তা, আমি তাদেরকে প্রশ্ন করছি মহিলাদের। এখানে বিরোধী দল বলতে কারা আছে? মানে বিজেপি, কংগ্রেস আসেনি?
না না, আমরা পুরা গ্রামও আমরা বিজেপি।
আচ্ছা, এই গ্রামটা পুরোই বিজেপি ও কংগ্রেসের কোনো নেই। তো দর্শকরা, একটু আপনাদের কাছে পালংঘাট এলাকার এই গ্রামটার একটা চিত্র তুলে ধরলাম। এটাকে আপনারা একটা সিম্পল মনে করতে পারেন। তো ধলাই বিধানসভা কেন্দ্রের এই যে সামগ্রিক চিত্রটা আসলে এরকমই, এটা বুঝতে গেলে আমরা মাটিতে নেমে এটা বুঝতে পারলাম। যাই হোক, আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা সবাই এসেছেন ঈশান বাংলার ডাকে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আগামীতে আরো দেখা হবে, আমরা আরো আসবো। তো আপনাদের বক্তব্য আপনারা জানিয়েছেন, এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দর্শকরা, আপনাদেরকে দেখালাম কিভাবে এই এলাকায় এলাকার মান, এই যে বিজেপি যে পুরো গ্রামটা এবং এরা দেখা যাচ্ছে প্রার্থী হিসাবে অমিয়কান্তি দাসকে চাইছেন। এভাবে আমরা যেখানে যাচ্ছি কোনো কোনো অংশে বিশেষ বিশেষ ব্যক্তিকে প্রার্থী হিসাবে চাইছেন। তো আজকে আগামীতে আমরা আরো কিছু দেখাবো। আমরা এখানে এসেছি এখন আমড়াঘাট পাটবাড়িতে। তো আমরা এই রাস্তা দিকে আমড়াঘাট ছাড়িয়ে একটু সামনে গিয়ে রাস্তাটা এই রাস্তা থেকে ঢুকিয়েছি এখানে একটি বাড়িতে। তো এখানে আমরা দেখছি কিছু লোক সমাগম হয়েছে, এখানে অনেকে দাঁড়িয়ে আছেন, অনেক মহিলারাও এখানে আছেন। তো এই তাদের কাছে আমরা জানতে চাইবো রাজনৈতিক পরিস্থিতি। যদি আপনারা সামনে আসুন, একটু সামনে আসুন, একটু সামনে। তো এখানে আমরা দেখছি অনেক দাদারাও আছেন এখানে। তো বুঝাই যাচ্ছে যে নির্বাচনী হাওয়াটা ধলাইতে বেশ জমে উঠেছে, যার জন্য এখন এখানে সবাই মহিলারাও দেখলাম অনেক সংখ্যক মহিলারাও এখানে উপস্থিত আছেন। তো এদিকে ক্যামেরাটা দেখাবেন আপনি একটু, মহিলারা উপস্থিত আছেন এবং আমরা এখন তাদের কাছে জানতে চাইবো যে ধলাই নির্বাচন কেন্দ্রে যে নির্বাচনী উত্তাপ, উত্তাপটা কিরকম হয়েছে আপনারা বুঝতে পারছেন। মানুষের উপস্থিতি প্রমাণ করছে কিভাবে কিভাবে সাধারণ গ্রামের মানুষরা কিভাবে এগিয়ে এসেছেন এবং এই নির্বাচন এবং এই যে এলাকাটায় আমরা এসেছি এটা মূলত বিজেপির প্রভাবিত একটা এলাকা। যদি আপনারা ভোটের হিসাব দেখেন তাহলে এই জিপিতে গত কুড়ি বছর থেকে বিজেপি বেশি ভোট পেয়ে আসছে এবং এটা ধলাইয়ের আমড়াঘাট এবং যেটা আমি আগেও বলেছি আপনারা দেখেছেন যে নরসিংপুর এলাকায় বিজেপির যে প্রভাব এটা গত কয়েক বছর থেকে একই জায়গায় আছে। তো এখানে আমি এখানে আমি কিছু পেয়েছি আমাদের মানুষকে। তো এখানে আমি প্রথমে একজনকে জানতে চাইবো, দাদা আপনার নামটা?
আমার নাম সঞ্জয় কুমার দাস।
সঞ্জয় কুমার। আচ্ছা সঞ্জয় বাবু, এই যে এখন যে নির্বাচনটা আসছে, নির্বাচনে আপনাদের এলাকায় হাওয়াটা কোন দিকে আপনারা বুঝতে পারছেন?
হাওয়াটা তো বুঝতে পারছি জনগণের মধ্যে শুধু একমাত্র অমিয়কান্তি দাস বলে তারা একটি ঘোষণা।
মানে মানে আপনার দল হিসাবে কি বিজেপি না কংগ্রেস?
দল দল হিসাবে তো বিজেপি হিসাবে মানে ওই আমি তো একজন পালংঘাট মন্ডলের সদস্য, মন্ডল কমিটি।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার ব্যক্তিগত পছন্দ হলো নবিয়াকান্তি,
না, আমার কোনো পছন্দ নাই। আমি যেহেতু দলীয় কর্মী, আমাদের দলের সংগঠন থেকে যাকে যাকে দেওয়া হবে তাকে বিজয়ী করার আমাদের।
তাকে দেওয়া হবে। আচ্ছা, এখানে দিদি, এখানে বিজেপির দুজন প্রার্থী আসুন এখানে, আপনারা জানেন যে আপনার নামটা?
অমিতা দাস।
তো এখানে দুজন আসুন, একজন লাগে অমিয়কান্তি দাস, একজন নিহারঞ্জন দাস এবং আরো আছেন। তো এই নির্বাচনে আপনারা কাকে, আপনার আপনার কোন দলকে সাপোর্ট করছেন?
আমি একটু কানে কম শুনি তো।
আচ্ছা, আচ্ছা, আপনার আপনার কোন দলের সাপোর্টার?
কথা বুঝতে পারছি না।
আপনারা কোন দলের সাপোর্ট করতে চাইবেন?
বিজেপি। আচ্ছা, বিজেপি অমিয়কান্তি বলছেন না, এটা কেন আপনারা অমিয়কান্তির সমর্থন করতেন?
অমিয়কান্তি। তাই মানুষ দেখা যায় খুব ভালো মানুষ, তাই যদি খারাপ হয় আমরা লাগি ভালো হইব।
আচ্ছা, এই যে মহিলা, আপনার নামটা কি?
মিনতি দাস।
মিনতি দাস। তিনি বলছেন যে অমিয়কান্তি দাসকে বিজেপি যদি প্রার্থী করে তাহলে এখানে ভালো হবে। তো আমরা এখানে আরো একজন দাদাকে, দাদা একটু সামনে আসুন। তো আপনিও কি অমিয়কান্তি দাসের সমর্থনে?
হয়, অমিয়কান্ত অমিয়কান্ত দাস।
কেন, কিসের জন্য আপনারা অমিয়কান্তি দাসকে সমর্থন করছেন? এখানে তো আরো প্রার্থী আছেন।
হয়, অমিয়কান্ত দাসকে দিলে আমার এই জনগণের একটু সুবিধা হয়, ভালো হয়।
আচ্ছা, আপনার দাদার নামটা?
অনিল চন্দ্র দাস।
অনিল চন্দ্র দাস। আপনি বলছেন যে অমিয়কান্তি দাসকে দিলে সুবিধা হয়। দিদি আপনার নামটা?
সুক্তা রায়।
আপনার কি ধারণা, মানে হাওয়াটা কোন দিকে এবার ধলাই?
আমার হাওয়াটাতে বিজেপির দিকে ভালো, যে যাতে যাতে মানে জনগণের লাগে ভালো, আমরা যে গ্রামের মানুষের বহু সাহায্য হয়, কত সাহায্য করছে, যে মানে অরুণোদয় দিছে, চাউল দিছে, এই দিছে সেই দিছে, মানুষের কত সাহায্য করছে।
আচ্ছা, কি সাহায্য করছে বিজেপি?
আমি কিছু পাই না, তবে আমি ভালো, গরিবগুলার লাগে সাহায্য এটা ভালো।
আচ্ছা, তো অমিয়কান্তি দাস আপনার আপনার অত পছন্দ হবে বুঝলাম না।
মানে তাই তো একজন সবার লাগে একজন ভালো করিয়া যেত এরকম।
আচ্ছা আচ্ছা, সঞ্জয় কুমার দাসকে জিজ্ঞেস করছি যে যদি অমিয়কান্তি দাস টিকিট না পান তাহলে কি আপনারা ভোট আপনারা কি?
সঞ্জয় কুমার। আমি তো আমাদের সংগঠনে যেই টিকিট দিবে, যাকে টিকিট দিবে তাকে নিয়ে লড়বো, তাকে বিজয়ী করার আমাদের সংকল্প।
আচ্ছা, এই অঞ্চলে প্রধানমন্ত্রী আবাস যোজনা কি আপনারা সবাই পেয়েছেন? প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রীর যে ঘর পাইছেন?
অনেকে পেয়েছে, অনেকে
অনেকে পেয়েছে, অনেকে পায় নাই।
অনেকে পায়নি। আচ্ছা, রাস্তাঘাট রাস্তাঘাট হয়েছে এই এলাকার গ্রামের গ্রামের রাস্তাঘাট?
অনেকে পিছপড়া আছে, অনেকটা এগিয়ে।
আচ্ছা আচ্ছা, অনেকে গেছে। আচ্ছা আচ্ছা, তার মানে অনেকে পেয়েছেন, অনেকে পাননি, কিন্তু তারপরেও এখানকার তার তবু আপনাদের আশা যে বিজেপি আগামীতে আবার জিতে আসে তাহলে যারা পায়নি তারা পেয়ে যাবেন। তো দর্শকরা, এখানে আমরা যা দেখতে পাচ্ছি যে এখানে মহিলারা প্রচুর সংখ্যা এসেছেন এবং একটা জিনিস আমরা এখানে অনুধাবন করতে পারছি যে ধলাইয়ের এই যে অঞ্চলটার যে নির্বাচনী হাওয়াটা এবং নির্বাচনী হাওয়ার মধ্যে যে প্রার্থী, যে গ্রামের মানুষের যে একটা অবস্থান আমরা দেখতে পাচ্ছি, তাতে দেখতে পাচ্ছি যে এখানে প্রার্থী হিসাবে অমিয়কান্তি দাসকে ওনাকে চাইছেন। এটা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা যে বিজেপির টিকিটে অমিয়কান্তি দাস একজন জবরদস্ত দাবিদার হিসেবে আত্মপ্রকাশ করছেন। তো এবং আরো কিছু মহিলাদের সঙ্গে আমরা কথা বলে এবং আরো যারা আছেন তারা আপনার একটু বক্তব্য বলবেন।
নমস্কার, আমি পালংঘাট মণ্ডলের একজন সক্রিয় বিজেপি কর্মী।
হুম, আচ্ছা আচ্ছা, নামটা বলবেন?
তো আমার নাম রাজু প্রসাদ গোয়ালা।
রাজু প্রসাদ গোয়ালা।
তো আমি ব্যক্তিগত তরফ থেকে আমার বলবো না, আমি একজন ভারতীয় জনতা পার্টির সদস্য হিসাবে আমি একথা বলতে চাই, দল যাকে টিকিট দেবে আমরা সাপোর্ট করব, কিন্তু গ্রামে গঞ্জের যে আওয়াজ, আজ আমি চেকারচাম গিয়েছিলাম, এখন চেকারচাম থেকে আসলাম, এন্টার চেকারচাম, জুড়খাল, ধলাখাল অমিয়দার পোস্টার আছে এবং প্রত্যেকের মুখে অমিয়কান্তি দাস, অমিয়কান্তি দাস, অমিয়কান্তি দাস।
আওয়াজ, হ্যাঁ।
তাই অমিয়কান্তি দাস দার জন্য আমি ব্যক্তিগত হিসাবে দলের কাছে প্রার্থনা এবং আমাদের যে নির্বাচনী আধিকারিক আছে ওনাদের কাছে প্রার্থনা করছি যাতে অমিয়দা যদি টিকিট পায়।
আরেক দাদা আসেন, আসেন।
তাহলে আমাদের আমাদের এলাকার এবং আমাদের প্রত্যন্ত গ্রামাঞ্চলের অনেক উন্নত।
তো কে- কেন আপনারা অমিয়কান্তি দাসকে সমর্থন?
অমিয়কান্তি দাস আজ দীর্ঘ পঁচিশ ত্রিশ বছর থেকে ভারতীয় জনতা পার্টির একজন সক- মানে সক্রিয় কর্মী। তিনি অবদান আমাদের এলাকাতে অনেক কিছু আছে, যেমন উদাহরণস্বরূপ সরস্বতী বিদ্যানিকেতন অমিয়কান্তি দাসের দান। এভাবে অনেক উপাদান অনেক আছে ওনার, তার জন্য গ্রাম এবং দেশ ওনাকে একবার চাইছে। তাই আমরা দলের কাছে অনুরোধ করব, যদি অমিয়কান্তি দাস টিকিট পায়, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
আহ, তো এখানে আহ, রাজু গোয়ালা যেটা বললেন যে গ্রামে তিনি আরো কিছু আহ, গ্রামের নাম বললেন, সেখানে তিনি বলছেন যে আহ, তিনি একজন বিজেপির সক্রিয় কর্মী হিসাবে দেখেছেন যে মানুষ আহ, চাইছেন অমিয়কান্তি দাসকে, কিন্তু যে- কিন্তু যেহেতু তিনি বিজেপি কর্মী, দল তাকে টিকিট দেবে, তিনি তাকে সমর্থন করবেন। তাহলে আপনার নামটা কি?
আমার নাম আহ, দেবজ্যোতি শর্মা।
দেবজ্যোতি শর্মা। আচ্ছা, হাওয়া কি বুঝছেন আপনি? ধরেন নির্বাচন তো বেশি দিন নয় আর।
হাওয়া তো অমিয়কান্তির দাসের জন্য অনেকই হাওয়াটা ভালো।
এই যে আপনারা সবাই কেন অমিয়কান্তি দাসকেই পছন্দ করছেন?
যেমন
আমি নতুন বাজার জিজ্ঞেস করলাম, পালংঘাট জিজ্ঞেস করলাম, এখানে জিজ্ঞেস করলাম, এই কারণটা কি?
যেমন আমি তো একজন পুরোহিত হিসাবে কাজ করি সমাজে, তবে যেখানে যাই না কেন অমিয়কান্তির দাসেরই সমর্থন বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, কেন, মানে তার ভিতরে কি এমন আছে যে আপনারা সবাই সমর্থন করছেন?
অমিয়কান্তি যেমন একজন আমাদের পাশের প্রার্থী, বাড়ির কিনারের প্রার্থী, তারপর একজন ভালো লোক, তাই সমর্থন করে সবাই।
দর্শকরা, এবারে আমরা দেখতে পাচ্ছি যে একটি প্রত্যন্ত অঞ্চলে, এই যে আজকে শিলচর থেকে প্রায় পঁচিশ ত্রিশ কিলোমিটার দূরে এই জায়গায় এসেছে, আমরা দেখতে পাচ্ছি যে, এবং ধলাই একটা প্রত্যন্ত অঞ্চল এটা, এখানেও আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি, এবং এটা অস্বীকার করার কোনো উপায় নেই, এই সমস্ত গ্রামগুলোতে বিজেপির যে, যেটা আমি একটু আগে আপনাদের বলেছিলাম যে বিজেপির যে বিজেপি দলের যে সাংগঠনিক ভিত্তি, সেটা কিন্তু এখানে একদম দুর্বল হয়নি। আমি নিজে এসে আজকে যা দেখলাম, আমরা আমার সহকর্মী আছেন হিমাংশুদা, এবং আমরা দুজনেই দেখলাম যে এখানে বিজেপির যে ভোটের যেটা আহ, শক্তি, যেটা শক্তিটা একটুকু ক্ষুণ্ণ হয়নি। এটা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। এত বছর শাসক দলে তা এবং আচ্ছা, পরিমল শুক্লবৈদ্যের কাজকর্মে কি আপনারা খুশি ছিলেন যে আগের যিনি ছিলেন যে আপনার বিধায়ক
কানে শুনে না।
পরিমল শুক্লবৈদ্য কাজকর্মে খুশি আছেন যদি আপনারা পরিমল শুক্লবৈদ্যের কাজকর্মে সবাই খুশি আছেন, তো এটা একটা বড় ব্যাপার।
হ্যাঁ, খুশি আছি আমরা।
তখন আমি আর সাংগঠনিক যে আপনাকে জিজ্ঞেস করছি, আপনি কি পরিমল শুক্লবৈদ্যের কাজকর্মে কি আপনারা খুশি?
পরিমল শুক্লবৈদ্য সম্বন্ধে, পরিমল শুক্লবৈদ্য দীর্ঘ পঁয়ত্রিশ বছর থেকে আমাদের ধলাই বিধানসভা চক্রের প্রতিনিধি এবং ক্যাবিনেট মন্ত্রী ছিলেন, কিন্তু কোনো মানুষের কোনো আফসোস নেই, সম্পূর্ণ সুন্দরভাবে চলছে। পুনরায় যে অমিয়কান্ত দাসের জন্য মানুষের কিভাবে কি কারণে করছে, সেটা হইল অমিয়কান্তি দাস পরিমল শুক্লবৈদ্যর পরিবর্তে অমিয়কান্তি দাস ছাড়া কাউকে কারো নজরে লাগছে না মানুষের।
এখন এখানকার বিজেপি কর্মী এবং বিজেপি সংগঠনের লোকজন এবং সমর্থক সবাই বলছেন যে পরিমল শুক্লবৈদ্যর যে বিকল্প হিসাবে একমাত্র তারা অমিয়কান্তি দাসকেই তারা পছন্দ করছেন। এটা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। তো আজকে আমরা এই জায়গা থেকে এইটুকু বলে আজকে বিদায় নিচ্ছি। আরো আমরা আগামীতে আপনাদের উপস্থাপন করব। অনেক অনেক ধন্যবাদ আপনারা সবাইকে, আপনার ঈশান বাংলার কথা এখানে এসেছেন, অনেক অনেক ধন্যবাদ। নমস্কার দাদা।